হ্যালো ফ্রেন্ডস, অনেকদিন পরে তোমাদের সামনে চলে এলাম। তো তোমরা সবাই কেমন আছো? অবশ্যই ভালো আছো। আমি কিন্তু এখন একটু ভালো আছি। তো এই জ্বরের পরে না শরীরে একটা উইকনেস আর দুটো পায়ের যন্ত্রণা, দুটো পা নিয়ে না হাঁটা যায় না, এত যন্ত্রণা করে। তো যাই হোক, একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর অনেকদিন ভিডিও দিইনি, তো তাই ভাবলাম আজকে একটা ছোট্ট ভিডিও করা তোমাদের কাছে শেয়ার করি। তো আজকে শুক্রবার, আর আজকে সকাল থেকেই ওয়েদারটা খুবই সুন্দর, বৃষ্টি হচ্ছে। তার উপরে চলে এসেছি বাগানে, একটু ফুল তুলবো। আজকে বাগানে অনেক রকমের ফুল হয়েছে, একটু ফুল তুলে ঠাকুরকে পুজো করি। আর আমার স্নান টানও হয়ে গেছে, আর সকালে সমস্ত কাজকর্ম কমপ্লিট। আর ছেলেদের তো রান্নাবান্না করেও দিয়ে দিয়েছি, ওরা স্কুলে চলে গেছে। তো চলো ফুলটা তুলে পুজো করে তারপরে আবার দুপুরে কি রান্না করব সেটাও তোমাদেরকে শেয়ার করব। তো চলো বন্ধুরা, মানে তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো। তো ফ্রেন্ডস দেখো কত ফুল হয়েছে, সাদা ফুল। তো এই ফুলগুলো কটা তুলবো। আরও বাগানে মানে লাল জবাও হয়েছে। মানে পুজো করে চলে এলাম, আর এখন একটু খাবো। তো 11:30 বেজে গেছে। আর সকালবেলায় ছেলেদের জন্য বানিয়েছিলাম এই যে এটা হচ্ছে সিমাই উপমা। তো সকালে বানিয়েছিলাম, তারা খেয়েছে, আর একটু আছে, এটা আমি খেয়ে নেবো। তো চলো খাবারটা খেয়ে নিই, তারপরে কী রান্না করবো সেটা তোমাদের দেখাচ্ছি। তো চলো তার আগে খেয়ে নিই। তো ফ্রেন্ডস খাওয়া দাওয়া করে চলে এলাম, রান্না করবো। আর আজকে দেখো একটু বাজারে গেছিলাম, জানো আমি আজকে বাজারে গেছিলাম। তো একটু বাজার থেকে চিকেন নিয়ে এসেছি, আর চিকেনটাকে দেখো আমি সব দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। তো এটা মানে মিনিমাম আধ ঘন্টা হয়ে গেল আমি এটাকে মাখিয়ে রেখেছি। তো এটা আজকে দুপুরে রান্না করব। আর এখানে দেখো লাউ পাতা, তো শ্বশুরমশাই বললেন একটু লাউ পাতার বাটা খাবেন, তো ওই জন্য গাছ থেকে কটা পাতা তুলে নিয়ে এলেন, এটাকে আমি বাটবো। তো চলো ফ্রেন্ডস রান্না শুরু করে দিই। আর এই যে দেখো কড়াইতে তেল দিয়েছি, আর এখানে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে পেঁয়াজ টেঁয়াজ সব কেটে নিয়েছি। কড়াইতে তেল গরম করে তেজপাতা, দারুচিনি আর একটা এলাচ দিয়েছিলাম। তো এলাচটা খুব একটা দিলাম না, আর লবঙ্গটাও দিলাম না, কারণ আমার বড় ছেলে না খেতে একটু অপছন্দ করে। তো জিরে একটু দিয়েছি, আর পেঁয়াজটাকে দিয়ে পেঁয়াজটাকে একটু ভাজবো। আর বৃষ্টি ওয়েদারে মানে একটু মেঘলা মেঘলা ওয়েদার হলে কিন্তু চিকেনের লাল লাল ঝোলটা আলু দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো ফ্রেন্ডস আমি সকালে আজকে বাজারে গেছিলাম, চিকেন তো নিয়েছি, তার সঙ্গে দেখো এখানে চিনি নিয়েছি আর একটু তেল নিয়েছি। আর তার সঙ্গে এই যে জিনিসটা, এটা হলো মানে এখানকার খুবই ফেমাস একটা কী বলবো পাঁপড় যাকে বলে, এটাকে লঙ্কার পাঁপড় বলা হয়। তো এটা কিন্তু ঘরেও বানানো যায়, তো ঘরে বানাতে গেলে একটু হ্যাপা হয়, তাই জন্য একটু কিনে নিলাম। আর নিরামিষে ডাল ভাতে না খুব ভালো লাগে, তেলে ভেজে নিলে এত সুন্দর লাগে। তো এটাকে লঙ্কার পাঁপড় বলা হয়। ফ্রেন্ডস দেখো আমার চিকেন কষে আর চিকেনে জল ঢেলে দিয়েছি। আর দেখো কালারটা কিন্তু দুর্দান্ত হয়েছে, আর এরকম একটু ঝোল ঝোল হলে ভালো লাগবে। আর এখানে দেখো লাউ পাতাটাকে বেটে বসিয়ে দিয়েছি।
ফ্রেন্ডস দেখো আমার চিকেন রান্না হয়ে গেছে, তো এবারে কিন্তু খাবার পারবো। আর বরকে আর ওই ভাইকে খেতে দিয়ে দিয়েছি। তো চলো এবারে খেয়ে নিই, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো ফ্রেন্ডস এখন বাজে 4টা। তো আমার ছোটো ছেলে স্কুল থেকে চলে এসছে, আর আমি একটু বেদানার জুস বানিয়েছি, ওদেরকে দেবো। তো ছোটো ছেলে খাবে, ওর সঙ্গে আমার শ্বশুরমশাইকেও দেবো জুসটা, কারণ বয়স তো হয়েছে, বয়সের সাথে সাথে একটু মানে বেদানার জুসটা খাওয়া কিন্তু খুব ভালো। তো আমার ছোটো ছেলে একটু কম খায় জানো, তো এটাই তাকে দেবো, আর এটা আমার শ্বশুরমশাইকে। আর একটু আপেল কেটে দিই, তো স্কুল থেকে এলে একটু খিদে পেয়ে যায়, তো তার জন্য একটুখানি ফল একটু দিলে ভালো হয়। আর আমার ছোটো ছেলে মানে একটু কলা ছাড়া আর কোনো ফল এতটা পছন্দ করে না, তো তবেও কিন্তু ওকে একটু জোরমার করে ফলটা খাওয়ানো হয়। আর খোসা থাকলে তো খায় না, খোসা একটু ছাড়িয়ে দিলেই খায়। আর কি বলতো, এরকম একটু পাতলা পাতলা করে কেটে দিলে না ও খেতে একটু পছন্দ করে। দেখো এইরকম পাতলা করে একটু কেটে দিতে হবে। তো চলো পুরো আপেলটা কেটে আর জুসটা দিয়ে আসি ওদেরকে। ফ্রেন্ডস ওদেরকে জুস দিয়ে, আর আমার এই দুপুরে বাসন ছিল, খাবার বাসন, তো এগুলো মাজা কমপ্লিট হয়ে গেল। তো এখন আমি চলে এলাম বাইরে, আর বিকেল হয়ে গেছে এখন ধরো 4:30 বেজে গেছে। তো এখন একটু বাইরটা একটু আমি পরিষ্কার করব। তো থাকি যখন একটু ঘর বাড়ি তো পরিষ্কার করতেই হয় বলো। তো আমি সকালে পরিষ্কার করতে সময় পাই না, তো তার জন্য কী করি আমি বিকেলবেলাটায় ঝাঁটিয়ে পরিষ্কার করে দিই। আর এই যে দেখো এখানে সব গাছ লাগানো হয়েছে না, এই পাতাগুলো আর সরাচ্ছি না, এই গাছের গোড়ায় দিয়ে দিই। তো বাড়িটা কিন্তু অনেকটাই বড়, এতটা আমাকে এখন ঝাঁটিয়ে পরিষ্কার করতে হবে। ফ্রেন্ডস এখানে তোমাদের আর একটা জিনিস দেখাই। তো দেখো এখানে কত জ্বালানি আছে। তো আমরা কি করতাম, আগে জ্বালানিগুলো ফেলে দিতাম বা এই পাশের মানে পাশে ঘর আছে না, এদেরকে দিয়ে দিতাম। তো তারপরে ভাবলাম একটা উনুন এনে শীতকালে তো গরম জল লাগে, তো তার জন্য আর না কাউকে দিলাম না। জ্বালানিগুলো দেখো গুছিয়ে রেখেছি। আমাদের মানে যেখানে থাকি ওইখানেই নারকেল গাছ আছে, নারকেল গাছ থেকে সব পড়েছে জানো, তো তার জন্য গুছিয়ে রাখা আছে। এগুলো সব শীতকালে ওই গরম জল ফোটাতে কাজে লাগবে। তো একটু মানে শুকনো হয়ে যায়, দিলে এগুলোকে ছোটো ছোটো করে বস্তায় বেঁধে রেখে দেওয়া হবে। ফ্রেন্ডস দেখো আমাদের গাছে একটা ঝিঙে হয়েছে। তো ফ্রেন্ডস দেখো আমার বাড়ির পুরো একদম পরিষ্কার হয়ে গেছে। তো দেখো কত সুন্দর লাগছে ঝাঁট দিয়ে দিতে, এত সুন্দর লাগছে। আর এখানে দেখো আমার ওই যে ঝিঙে গাছ, উচ্ছে গাছ, কত উচ্ছে হয়েছে, ঝিঙেও হয়েছে জানো। তোমাদের দেখালাম একটা, আরও অনেক ছোট ছোট ফল এসছে। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আর রাত্রেবেলায় তো চিকেন কারি আছে রান্না করা, আর রাত্রে কিছু করবো না, শুধু দুটো রুটি করবো আর দুটো ভাত করবো গরম গরম। আর তারপর সন্ধ্যাবেলা একটু ছেলেকে নিয়ে বসতে হবে পড়াতে। তো চলো এখানেই শেষ করছি। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই কিন্তু একটু লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করো। তো চলো আজকের মতন বাই বাই, চলে আসবো আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো।